বছরের প্রথম সোমবার বাবার কাছে না গেলে কি হয়?
হ্যাঁ, সেটা যেতে হবে বাবার টানে।
যে মন্দিরটাতে এখন যাচ্ছি এটা মানে রিসেন্ট তৈরি হয়েছে, বেশি কয়েকটা দিন হয়েছে, বেশি দিন হয়ওনি। তো আজকে ফার্স্ট টাইম যাব, দেখবো কেমন আর তোমাদেরকেও দেখাবো। লোকেশনটা খুব সুন্দর লোকেশন, আর নদীর পাশে, নদীর ধারে একদম। তো চলো দেখতে থাকো, আর কিভাবে আসবে সেটাও বলে দিই। এখন আমরা আছি NH 12 Diamond Harbour NH 12 রোডে। এটা আগে 117 ছিল, তো নতুন নাম হয়েছে NH 12। এই দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা সাইড থেকে আসছে, পুরো সোজা কলকাতা, আর সোজা এই দিকটা পুরো সোজা ডায়মন্ড হারবার চলে গেছে। তো কাকদ্বীপ নামখানা।
যেমন কাকদ্বীপ নামখানা।
চলো এখন যাওয়া যাক। অ্যাজ ইউজুয়াল সরিষাতে সারা জীবনই তোমরা জ্যাম পাবে। আর এখন তো মেলাও চলছে, সেই জন্য নর্মাল দিনের তুলনায় এখন ভিড়টাও বেশি। এটা হচ্ছে সরিষা 46 মোড়। ডান দিকে তোমরা গেলে ভাদুরা নৈনান পেয়ে যাবে। আর এখানেই সরিষার মেলা হচ্ছে অ্যাকচুয়ালি। আর এই একটু সামনে চলে এলেই পেয়ে যাবে সরিষা আশ্রম মোড়, যেখান থেকে আমাদের ডান দিকে ঘুরে যেতে হবে। সোজা চলে গেছে ডায়মন্ড হারবার। আমরা এখান থেকে রাইট সাইড নিয়ে নেব। এটা হচ্ছে রায়চক রোড বা নূরপুর রোডও বলতে পারো। ডান দিকের রোডটাই চলে গেছে রায়চক নূরপুর সাইড, বাট আমরা চলে যাবো সোজা। এটাই কালীচরণপুরের রাস্তা। অ্যাকচুয়ালি আমাদের বার হতে একটু লেট হয়েছে, তো দেখতেই পাচ্ছ একেবারে সন্ধ্যা হয়ে এসছে প্রায়। তবে একটাই পজিটিভ দিক আছে যে ওই মন্দিরটা সন্ধ্যার পরে খুব সুন্দর দেখায়, লাইটিংয়ে একদম চারিদিক খুব সুন্দর লাগে। তো তোমরা দেখতেই পাবে একটু পরেই।
এই দেখো মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যা হয়ে গেছে। লোকেশনটা মারাত্মক, দিনের বেলা হলে হয়তো দেখাতে পারতাম, অন্য একদিন আসবো, বাট পুরো একদম নদীর ধারে।
পুরো নদীর ধারে একদম।
চলো ভিতরে গিয়েই দেখাচ্ছি।
মন্দিরের মেন গেট দিয়ে ঢুকলেই প্রথমে এইরকম একটা সুন্দর জায়গা দেখতে পারবে। এখানে বসতেও পারবে, বসার জায়গাও আছে এরকম। তারপর ঢুকতেই প্রথমে এরকম মন্দিরে আরতির টাইম বা নিয়ম সব কিছু দেওয়া আছে, একটু পজ করে দেখে নেবে। এবার তোমরা হালকা মিউজিকের সঙ্গে মন্দিরের আলটিমেট ভিউটা এনজয় করো।
গেটে চাবি দেবে এখন, লকডাউন হবে।
গেটে এখন চাবি দেয়া, মানে লোকেশনটা দিনের বেলা হলে খুব ভালো দেখাতো।
একবার আসলে বারবার আসতে ইচ্ছা হবে, তাই না?
হুম, স্ট্রাকচারগুলো দেখো কত সুন্দরভাবে করা।
ও ওটা ইয়ে করা তো পাষাণ ধান।
কি বলতেন?
সিমেন্ট।
হ্যাঁ, প্লাস্টারও নয়।
পুরো মন্দিরটাই শুধু ইট দিয়েই ডিজাইন।
মন্দিরকে টাটা জানিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
আমাদের কিংটা আমাদের বাইরে অপেক্ষা করছে।
অনেকক্ষণ ধরেই আমরা বসেছিলাম, খুবই শান্ত জায়গা, খুবই ভালো লাগছিল। সবার জন্যই জায়গাটা রিকমেন্ডেড থাকলো, একবার হলেও অবশ্যই করে ঘুরে যেও, ভালো লাগবে।